হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। আমরা এসেছি ধামেশ্বর, দ্বারকা ধামের এই যে লেখা আছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দারুক বন শ্রী নাগেশ্বর মহাদেব। এই দ্বারকা ধামের তিনি হচ্ছেন ধামেশ্বর, ধাম রক্ষা করছেন, ভগবানের সেবায় এই ধামকে সুরক্ষা দিচ্ছেন। এবং এই ধামে, দ্বারকা ধামে যারা পরিক্রমা করতে আসেন তাদের তিনি কৃপা করেন, ধাম দর্শন করান এবং ধামের পূর্ণ কৃপা লাভ করতে সাহায্য করেন। এই হচ্ছে নন্দী, নন্দী নন্দী এখানে রয়েছেন। নন্দীর কাছে প্রার্থনা করবেন যেন ভগবানের কৃপা লাভ করা যায়। এই হচ্ছে সেই মন্দির, সেই মন্দির ধামেশ্বর শ্রী নাগেশ্বর ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এক জ্যোতির্লিঙ্গ হচ্ছে নাগেশ্বর মহাদেব। মহাদেবের কাছে প্রার্থনা করলাম, ওহে ক্ষেত্রপাল শিব তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহ মরে হইয়া সদয়। এই যে ধামেশ্বর, সেই নাগেশ্বর দিয়ে নিত্য মূর্তিতে, নটরাজ মূর্তিতে এখানে বিরাজমান, নটরাজ মূর্তিতে। এবং এখানে আসবেন, এখানে মাতা পার্বতী দেবীও রয়েছেন। মাতা পার্বতী দেবী তিনিও এখানে অর্চিত হচ্ছেন। মাতা পার্বতী চৌড়াগড় পেটি কমিটি, এই মাতা পার্বতী তিনিও রয়েছেন, বৈষ্ণবী মাতা। সেই ধামেশ্বর মহাদেব এবং বৈষ্ণবী মাতা সকলকে কৃষ্ণ ভক্তিতে নিযুক্ত করছেন, কৃষ্ণ ভক্তি দান করছেন। কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্নধীশ্বরী নন্দ গোপসুতং দেবীং পতিং মে কুরুতে নমঃ। আজকে দেবী পক্ষের প্রথম দিন, গতকালকে গেছে পিতৃপক্ষ সম্পূর্ণ হয়েছে এবং দেবী পক্ষের নবরাত্রির প্রথম দিন। এই মাতা দুর্গা দেবী, মাতা দুর্গা দেবী সবাই কৃষ্ণ ভক্তি প্রার্থনা করবেন। তিনি কৃষ্ণ ভক্তি প্রদায়িনী ভগবতী বৈষ্ণবী মাতা, তিনি সকলকে কৃপা করুক, কৃষ্ণ ভক্তি দান করুক, এই প্রার্থনা। রাধে রাধে রাধে। এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম রয়েছে, দেখেন। কেদারনাথ, সেই দেবভূমি কেদারনাথ, ধর্মেশ্বর, সোমনাথ আমরা যাব, মল্লিকার্জুন দক্ষিণ ভারতে, মহাকালেশ্বর উজ্জয়িনীতে, মামলেশ্বর, ওঙ্কারেশ্বর, বৈদ্যনাথ আমাদের বৈদ্যনাথ ধামে, ভীমাশঙ্কর, রামেশ্বরম দক্ষিণ ভারতে, নাগেশ্বর যেখানে আমরা এসেছি, কাশী বিশ্বনাথ আর ত্র্যম্বকেশ্বর। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের লিস্ট এখানে রয়েছে। তো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এক জ্যোতি হচ্ছেন নাগেশ্বর মহাদেব।
এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রূপে এই ভারতেই তিনি কৃপা করছেন। ভূতেশ্বর যদিও নেপালে রয়েছেন এক শিব ঠাকুর। তো এই হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম আমাদের নাগেশ্বর মহাদেব। হরিব। এই সেই শিবের সে কৈলাস পর্বত, কৈলাস পর্বতের বারিধারা ঝর্ণা, কত সুন্দর শিব ঠাকুর। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, দেবী মহেশ হরিধাম সুতেষু তেষু তে তে প্রভাব নিচয়া বিহিতাংশ জেন গোলোক নামনি নিজ ধামনি তলে চ তস্য গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। এই যে দেবীধাম, যেই জগতে আমরা বাস করছি এই জগৎকে বলে দুর্গা দেবীর ধাম, এর উপরে মহেশ ধাম। এই যে এটা কৈলাস, কৈলাস, হ্যাঁ, কৈলাস পর্বতে তিনি সকলকে আশীর্বাদ করার জন্য অপূর্ব সুন্দর এই কৈলাস ধামের বর্ণনা ভাগবতমে রয়েছে, কি সুন্দর। এবং গণেশজি সঙ্গে রয়েছেন। গণেশ হচ্ছেন পার্বতীর সব থেকে প্রিয় পুত্র গণেশ, এবং আমাদের ভাগবত লেখক গণেশজিকে কোলে নিয়ে শিব পার্বতী সকলকে কৃপা করছেন। আর দেবী মহেশ হরিধাম আছে, এই দেবী ধামের উপরে হচ্ছেন কৈলাস ধাম, কৈলাস ধামের উপরে অযোধ্যা, অযোধ্যার উপরে দ্বারকা, তার উপরে মথুরা, তার উপরে গোলোক ধামনি নিজ ধামনি তলে চতস। গোলক ধাম হচ্ছে ভগবানের নিজের ধাম। তো সেই কৈলাসে আমরা নিয়ে এসেছি আপনাদের নাগেশ্বর মহাদেব দারুক বনে দ্বারকা ধামের ধাম রক্ষক শিব ঠাকুর কি জয়, শিব পার্বতী জি। এবং সেই মহান শিব ঠাকুর সামনে নিয়ে একটু দেখো, বিশাল শিব ঠাকুরের বিশাল মূর্তি এখানে রয়েছে। এখানে এলে দর্শন করতে পারবেন। আমরা ওখানে যাব, সবাইকে সেলফি তোলাবো। শিব ঠাকুর ভোলানাথ কি জয়, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দারুক বন, চারিদিকে দেখেন কত সুন্দর বন। আর এটা মনে হচ্ছে যেন যমুনা নদী, যদিও এই দ্বারকাতে গোমতী নদী রয়েছে। গোমতী সেই যমুনা এই মন্দিরকে বেষ্টন করে আছে দারুক বন। আর সেই শিব ঠাকুর, সেই শিব ঠাকুর বসে আছেন মন্দির। আর এই সর্বকামনা পূরণকারী অশ্বত্থ বৃক্ষ, কত সুন্দর দেখেন অশ্বত্থ বৃক্ষ। এই গাছের তলায় বসলেই সর্বসিদ্ধি। তা আমরা বসেছিলাম। এই হচ্ছে সেই মন্দিরের পরিবেশ, সেই ঝর্ণা এখান থেকে দেখা যাচ্ছে, কত সুন্দর ঝর্ণা। তো সেই নাগেশ্বর মহাদেব কি, হ্যাঁ বলতে পারেন নাগেশ্বর কুণ্ড।
নাগেশ্বর কুণ্ড নাকি এটা?
এখানে ডুব লাগান, ডুবলে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, সে অশ্বত্থ বৃক্ষের ছায়ায় আসুন, 1 মিনিট বসে যান। মা সীতা দেবী বটবৃক্ষ অশ্বত্থ বৃক্ষকে তিনি আশীর্বাদ দিয়েছেন, এই অশ্বত্থ বটবৃক্ষের নিচে কেউ যদি বসে তার জীবনটা প্রশান্তি শান্তিতে ভরে যাবে। সেই নাগেশ্বর মন্দিরে সর্বকামনা পূর্ণকারী সেই অশ্বত্থ বৃক্ষ, বিশাল অশ্বত্থ বৃক্ষ। এখানে লেখা আছে ভগবান নাগেশ্বর তিনি সকলের মনোবাসনা পূর্ণ করবেন এবং আমাদের কৃষ্ণ ভক্তি দান করবেন। এখন নবরাত্রি শুরু হয়েছে, নবরাত্রি মায়ের বোধন, দুর্গাপূজা শুরু হয়ে গেল। চলুন আমরা ওই বড় শিব ঠাকুরের সামনে একটা ফটো তুলি, হ্যাঁ সবাইকে দেখাই। যারা যারা আসতে পারেননি তারাও আমাদের সঙ্গে এই দ্বারকা ধামে ভ্রমণ করছেন, নাকি বলেন? মানসিকভাবে আর ভিডিও দর্শনের মাধ্যমে আমাদের সঙ্গে সঙ্গে এই কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শিব ঠাকুর, আর সবসময় ভগবানের গুণকীর্তন চলছে। শিব ঠাকুর আমাদের লেখা আছে না শাস্ত্রে, ব্রহ্মা জপে কি যেন
চতুর্মুখে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মহাদেব পঞ্চমুখে রাম রাম হরে হরে।
ব্রহ্মা জপে চতুর্মুখে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মহাদেব পঞ্চমুখে রাম রাম হরে হরে। এই নাগেশ্বর মহাদেবকে দর্শন করলেন এবং সেই সাথে সাথে মহাদেব গুরু বৈষ্ণব অত্যন্ত প্রিয় এবং আমাদের পরম শ্রদ্ধেয় শ্রী শ্রীমৎ Bhakti Vijay Bhagavat Swami মহারাজ, তার সান্নিধ্যে আমরা ঘুরছি। আপনারাও দেখুন, সাধু সঙ্গে সরাসরিভাবে না করলেও, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আপনারা সেই সঙ্গ পেয়েও আপনারা তার ফলও প্রাপ্ত হতে পারবেন।
হরি
জয় জয় শ্রী শ্রীমৎ Bhakti Vijay Bhagavat Swami মহারাজ কি জয়, নাগেশ্বর শিবজি মহারাজ কি জয়, গো মাতা কি জয়।
গোমাতা, গোমাতা কি।
হরে কৃষ্ণ। জয় বাবা, জয় মহারাজ।
চলো চলো চলো।
যাও যাও।
হ্যাঁ, সবাই গো মাতার সেবা করছেন এখানে। গো মাতা কি জয়। এই দেখো আমাদের সেই শিব ঠাকুর, তিনি এখানে উপস্থিত রয়েছেন। তিনি এত উঁচুতে অবস্থান করছেন, দূর থেকে কে যদি মন্দিরে নাও আসে, দূর থেকে তিনি শিবের কৃপা লাভ করবেন, শিবকে দর্শন করবেন। এইভাবে তিনি সবাইকে কৃপা কটাক্ষ দৃষ্টিপাতের দ্বারা তিনি কৃপা করছেন। সবাই যেন শিব ঠাকুরের কৃপা লাভ করতে পারেন, সেই শিব ঠাকুর দর্শন করে। নাগেশ্বর মহাদেব কি জয়, হর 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 মহাদেব কি জয়, হর হর মহাদেব কি জয়, হর হর মহাদেব কি জয়।